সড়ক দুর্ঘটনা এড়াতে জনগণকে সচেতন করতে এবার মাঠে নামল খুদে পড়ুয়ারাও। পথনাটক সহ জনগণকে সচেতন করার কাজে নজর কাড়ল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের ছাত্রছাত্রীরা। দিন দিন বেড়েই চলেছে যান দুর্ঘটনা। সড়ক নিরাপত্তা বিধি না মেনে চলার ফলে অনেকেই পথ দুর্ঘটনার শিকার হয়ে অকালে প্রাণ হারিয়েছেন, অনেকে আবার শয্যাশায়ী। তাই এবার জনগণকে সচেতন করতে অভিযানে নামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের ছাত্রছাত্রীরা। আজ এই উপলক্ষে স্কুল থেকে এক সচেতনতামূলক র‍্যালি বের করা হয়। যানবাহন চালকদের সড়ক নিরাপত্তা বিধি সম্পর্কে সচেতন করে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা রাস্তার পাশে দাঁড়িয়ে যানবাহন থামিয়ে চালকদের নিয়ম মেনে চলা, সাইনবোর্ড এবং সিগন্যাল মেনে চলা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা, সিট বেল্ট ও হেলমেট পরিধান করা, গতিসীমা বজায় রাখার আহ্বান জানায় ছাত্রছাত্রীরা। তাছাড়া সড়ক নিরাপত্তা সচেতনতা অভিযানের উপর নাটক পরিবেশন করে ছাত্রছাত্রীরা।
Hello everyone, I am Red Light.
Red light, red light, what do you say?
I try to stop, stop right away. Hello everyone, I am a yellow light.
Yellow light, yellow light, what do you say?
I say look, look, I say. Hello everyone, I am green light.
Green light, green light, what do you say?
I say go, go right away.
Come with me, let me show you all the traffic sign. This is a no parking sign.
Hello everyone, I am a no parking sign. This sign is inscription and it is prohibited the parking of a vehicle in a designated area.
This is a no stopping or no standing sign. Now, this is a no left turn prohibited sign.
Hello everyone, I am no left turn prohibited sign. This sign indicates that the left turn is prohibited under any circumstances.
Now, this is a no right turn sign.
Hello everyone, I am a no right turn sign. This sign tells the driver don't turn towards the right side in any circumstances.
And the last sign is one way sign.
Hello everyone, I am a one-way sign. This sign indicates that the traffic flow is allowed in only one direction.
স্কুলের এমডি রানা লস্কর জানান, প্রতি বছর সড়ক দুর্ঘটনায় অনেক পথচারীরা আহত এবং নিহত হন। এতে অনেক স্কুল শিক্ষার্থীরাও রাস্তা পারাপার হতে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারায়। তাই তাদের কথা মাথায় রেখে আজকের এই বিশেষ অভিযান। সাধারণ মানুষ সহ স্কুল শিক্ষার্থীদের মধ্যে জনসচেতনতা তৈরি করাই তাদের লক্ষ্য। প্রত্যেক স্কুলে সড়ক নিরাপত্তা সচেতনতার অভিযান করার জন্য তিনি আহ্বান রাখেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের কর্মকর্তা, স্কুলের এমডি রানা মেহফুজ লস্কর, প্রিন্সিপাল গায়ত্রী পাল, হাকিমউদ্দিন লস্কর, সুজাতা পাল, শ্যামাঙ্গিনী রায়, সুপর্ণা দাস, স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা।
আমি এটাই বলবো যে আমাদের যে আজকাল যে অ্যাক্সিডেন্টের যে কোয়ান্টিটিগুলো বেড়ে গেছে, সেটার জন্য এই অ্যাওয়ারনেসের খুব দরকার ছিল। সেটার জন্য আমাদের এমভি স্যার এবং ট্রাফিক ইনচার্জ স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সকল টিচার্সদেরকে, স্যার ম্যাডামদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই বিষয়ে বা এই টপিকের উপরে স্টুডেন্টদেরকে এত ইনফরমেশন দেওয়ার জন্য, যে নিজেকেও কিভাবে সেভ করতে হয় আর অন্যকেও কিভাবে সেফ রাখতে হয়, বা কখন কোন দিকে চলতে হয়, রাইট সাইডে কখন চলতে হয়, লেফট সাইডে কখন চলতে হয়, এটা সবচেয়ে বেশি আমাদের স্কুলেই আমরা স্টুডেন্টদেরকে অ্যাওয়ার করে থাকি। কারণ এটাই হলো বেসিক থিংস যেটা বাচ্চাদেরকে জানা দরকার। কারণ একদম ছোট বয়স থেকে যদি এইগুলো জিনিস আমরা অ্যাওয়ার না করি, তাহলে এটা বড় হয়ে ওদের ব্রেনে এটা থাকবে না। তো তার জন্য আমাদের স্কুল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের প্রিন্সিপাল হিসাবে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসেছেন, এত সুন্দর একটা আমার বাচ্চারা এত সুন্দর একটা ড্রামা ক্রিয়েট করেছে, প্লে করেছে, টিচাররা হেল্প করেছে, সেটা নিজেকে সবাইকে অ্যাওয়ার করানোর জন্য।
আমাদের স্কুলের প্রিন্সিপাল এবং বাকি সহযোগী টিচারগণকে এবং ট্রাফিক ইনচার্জ, ওনাকেও ধন্যবাদ যে আজকে আমরা সবাই মিলে আজকে এখানে একটি traffic awareness programme করতে পেরেছি। কারণ উনি যেরকম বললেন, আমাদের সবারই দরকার জীবনের ট্রাফিক রুলটাকে মেনে চলা। কারণ দৈনন্দিন জীবনের বাড়তি গাড়ি এবং বাড়তি দুর্ঘটনার খবর দেখে আমরা ভাবলাম যে স্কুলের ছাত্রদেরকে যদি এখন থেকেই ট্রাফিক রুল দিয়ে শিক্ষা দেওয়া হয়, যেরকম বিদেশে উন্নত দেশগুলোতে এই ধরনের শিক্ষা দেওয়া হয় ইনস্টিটিউটে, যে বাচ্চারা আগের থেকেই ট্রাফিক রুল সম্পর্কে জানা থাকবে এবং পরবর্তীতে ওরা যাতে ট্রাফিক রুলসগুলো মেনে চলে এবং দুর্ঘটনা এড়িয়ে চলতে পারে এবং ট্রাফিকেরও ঝঞ্ঝাট থেকে আমরা একটু না একটু হলেও মুক্ত পেতে পারি। তাই আমরা একটা প্রচেষ্টা নিয়েছি, আমাদের স্কুলের প্রিন্সিপাল, শিক্ষিকাগণ এবং শিক্ষক, তারা সবাই সহযোগিতা করেছেন। আমাদের কচিকাঁচা ছাত্ররা একটি প্রয়াস করেছে সমাজের কাছে একটি মেসেজ দেওয়ার জন্য যে ট্রাফিক রুলটা আমাদের জন্য খুবই জরুরি হয়ে গেছে বর্তমানের এই দৈনন্দিন বিজি জীবনে। তাই তো আমি অন্যান্য স্কুলেরও ছাত্রছাত্রীদেরকে বলবো যে ওনারাও যাতে ট্রাফিক নিয়ে, ট্রাফিক এডুকেশন সম্পর্কে নিয়ে একটু আলোচনা করেন, যাতে আমরা এই ট্রাফিকের দুর্ঘটনা এবং বাড়তি ঝঞ্ঝাট থেকে মুক্তি হতে পারি। এটাই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। Thank you.